আল্লাহ মাফ করুক, আমি রাইত করে আওনের সময় নুডলস লই আইছি। আমার কুট্টি বইনে যেহেতু হরিগোবাইর থেকে আইছে, আমি চিন্তা করলাম আমার কুট্টি বইনে তো নুডলস হেভি পছন্দ করে, রাইত করে যদি নুডলস বানাই হগলতে মিলা খামুনে। আল্লাহ আমার নুডলস আনা দেইখা বুইড়াটায় খেপা গেছে গা। আমি কই, তুই খেপলি কি লিগা, তুই কি খাতি না? কয়, ভাই দেখ তোরে কি কমু, তোর কি বিবেক জ্ঞান কিচ্ছু নাই গা? অনে রাইত করে যে তুই এডি আনছ, আমাকে যে গ্যাস ফুরাই গেছে গা, ওইটা তুই জানোস? আমি কই, গ্যাস ফুরাইছে হেরে কি, মাটির চুলাত রাইন্দা দিবি, দুইটা নুডলসই তো, তোরে তো আমি আর ভাত তরকারি রানতে কই নাই বইন। আল্লাহ আমার বুইড়া বইনে কয়, আমি মারে কমু, তুই যে আমার লগে আয়া এরাম আরম্ভ করছ রাইত কইরা। আমি কই, তোকে আসলে মুখ কে গালের চারা চুরা ভাঙ্গন লাগবো। আমি কি খারাপ কিছু আনছি? আমি তো নুডলস আনছি, আমি কি একলা খামু এডি? বাড়ির হকগলতে মিল্লা খামু, একটু কষ্ট করে রান বইন। আল্লাহ জানেন না, এই দুই প্যাকেট নুডলস রানতে গিয়ে ওরা যে কি মুড়ামুড়ি আরম্ভ কইরা দিছে। আর আমার কুট্টি বইনে তো উগুর ওইটা বইয়া রইছে, হ্যাঁ হরিগোবাইর থেকে আইছে, হ্যাঁ কি আর কাম করবো? আমি কই, বইন আমি কানো ধরছি, আমি রাইত করে আর কোনো দিন কোনো কিছু আনতাম না, আমি তুগো বালার লইগাই আনছিলাম। তোরা রানলে রানগা, না রানলে না রানগা, আমি যাইগা। এই কথা কইছি আর দেখি রান্দা বাড়া আরম্ভ করছে। আমি কই, বইন কামের কাম করছত, কিয়ামতের বলো আর বেশি দেরি নাই গা। দেখছত তো অনেক ডেলি ডেলি ভূমিকম্প হইতে লাগতাছে। আলা এর মধ্যেও একটা কথা আছে, আমার বয়স তো আর কম না, মাশাল্লাহ 21 বছর বয়স চলতাছে। আর এই 21 বছরে তো আর মোটামুটি কম ভূমিকম্প হয় নাই, যে সমকা ভূমিকম্প হইতে লাগে হইতে হই থাহে। তবে আমাগো ভিতরে যে কেমন হুঁশ আল্লাহই জানে, এমন ভূমিকম্প হইয়া জাগা হেও আমরা টের পাই না। খালি স্বয়ং আল্লাহ বাঁচাইছে। এই দুনিয়ার ভিতরে ফেসবুক আর টিকটক আছিল, নাইলে তো এই খবর মোটেও জানতাম না আমরা। যাই হোক, আল্লাহ আমার বুইরা বইনের রাগে রাগে রানতাছে দেখছেন, আর নুডলসের কালারটা দেখেন, একদম ফিদা হয়ে যাইবেন গা। আমার বুইরা বইনে এই নুডলসের নাম দিছে ক্রিপসি নুডলস। কুট্টিটাই কতক্ষণ পরে পরে আয়া বইয়া থাকে আর কয় নুডলস হইছে। আমার কুট্টি বইনে হরি গোবাইর থেকে আইছে, ওরে আর কি কমু। আমি কই, বইন তুই চুলার কাছে আলি কে লিগা, তুই তাড়াতাড়ি সহির উপর গিয়া বহ, আমরা নুডলস রাইন্দা গিয়া তোর মুহ তুইলা দিতাছি, মোটেও তুই আইস না এনো। আল্লাহ আমার এই কথা হইন না আমার কুট্টি বইনে বেট খেয়ে বাঁচে না। আমি আমার কুট্টি বইনেরে কই, আল্লাহ তুই বেটকি থামা, তোর এই বেটকাইতে বেটকাইতে গলার ভিতরে ঠেকবো। আবার যাহাই তাহাই বেটকি দেয়, রিনা খানের মতন বেটকি দেয়। এবার আমার বুইরা বইনের রান্দা বাড়া শেষ। এবার আমাগো সামনে ফেস করছে আমার বুইরা বইনে, কয় নেন জাহাফানা, আন্নেরা খায়া দেখেন কেমন হইছে। আমার দুনো বইনে কোনো সময় আগে খাইতো না, আমারে কইবো ভাই তুই খায়া দেখ কেমন হইছে। আল্লাহ আমি মুখ দিয়া কি কইতাম কেমন হইছে, আমি খাইতাছি, আমার মুখের এক্সপ্রেশনটা খালি দেখেন। আমার বইনগো আতের রান্দা তো আন্নারা হগলতই জানেন। আল্লাহ আমি কি আর অল্প স্বাদে কই, আবার যদি বাংলাদেশও রান্দা বাড়ার প্রতিযোগিতা হয় অবশ্যই বইন তোগো নাম দিমু। আমি জানি তোরা মিস বাংলাদেশ হবি হবি। আল্লাহ আমার বইনেরা কয় তুই চুপ মারতো, তুই আগে খা। আমরা দুনো বইনে স্বামীর সংসার লইয়া টেনশনে বাঁচি না, আর এদিকে হয় খালি তামসা করে। এবার বাড়ির হগলতে মিলা খাইতাছি। আমার দুনো বইনে প্রথমে কাটা চামচ দিয়া খাইছে, খায়া কয় সর বালা লাগে না, আলা হাত দিয়া খাইতে লাগছে। এদিকে আমি সভ্যতা দেখাইতাছি, ওই দেখছেন কাটা চামচ দিয়া খাইতাছি অল্প অল্প কইরা, আর ওরা দুইজনে খাবলা খাবলি কইরা খাইতাছে হাত দিয়া। এবার আমি কই দেখ তোরা, অনে যদি আমি রাত করে এই নুডলস না আনতাম তাই তোরা খাইতে পারতি? একটা জিনিস আনলে তো সবাই খাবলা খাবলি কইরা খাস, ওই আমার উপর দিয়ে আগে ঘূর্ণিঝড় তোলস তোরা। আল্লাহ বাঁচাইলে আন্নারা খালি নুডলসের কালারটা দেখেন। আন্নাগো লইগা আরেকটা অফার আছে, আন্নাগো যদি এই নুডলস খাইতে মনে কয় আন্নারা বিকাশে টেহা ফাটাই দেন, আমি সময় করে আন্নাগো বিকাশে ফাটাই দিমু নুডলসটি, আন্নারা মজা কইরা খাইয়েন।